দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের অন্তর্গত হসপিটাল মোড় থেকে হরিপুর খেয়াঘাট পর্যন্ত 12 কিলোমিটার রাস্তার মধ্যে 6 কিলোমিটার পিচ রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ। প্রতিনিয়ত সমস্যায় পড়ছেন এলাকার মানুষ। তাই রাস্তা সারাইয়ের দাবিতে অভিনব কায়দায় বিক্ষোভ দেখালেন বাসিন্দারা।
লড়াই বিজেপি নয়, লাল ঝান্ডার পাশে থাকুন। ভুয়া আজকের আমলা তোলাবাজের সভাপতিরা, গত টার্মের যিনি সভাপতি ছিলেন, মূর্তি হিসেবে প্রকাশ করতে চাইছে। আর সাধারণ ধর্মের নয়।
আমাদের যে নেতৃত্বরা আছে তাদেরকে বললাম, তারা কেউ কর্ণপাত করেনি। এই বেহাল রাস্তা দীর্ঘদিন থেকে চলছে, আমরা বলে বলেও হচ্ছে না।
রাস্তা সারাইয়ের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল সিপিআইএম নামখানা এরিয়া কমিটির কর্মী সমর্থকরা। সজল ঘুরুই বলেন, দীর্ঘদিন ধরে এই রাস্তা সারানো হচ্ছে না বলেই প্রতিবাদে নেমেছেন গ্রামবাসীরা।
যে রাস্তা দিয়ে আমাদের এখানকার দ্বারিকনগর ব্লক মেডিকেল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, যেখানে প্রসূতি মা থেকে শুরু করে মুমূর্ষু রোগীদের যাতায়াতের রাস্তা, সেই রাস্তার উপর দাঁড়িয়ে দুখানা উচ্চ মাধ্যমিক স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, তিনখানা প্রাইমারি স্কুল আছে, তারপর বিভিন্ন রকম স্বাস্থ্যকেন্দ্র, উপস্বাস্থ্যকেন্দ্র আছে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক দাস বলেন, কেন্দ্র থেকে টাকা পাওয়া যাচ্ছে না বলেই রাস্তা সারানোর কাজে হাত দেওয়া সম্ভব হচ্ছে না।
এই যে হাজার হাজার মানুষের প্রতিনিয়ত যাতায়াত, তারপরে এই রাস্তা দিয়ে কলকাতা কিংবা নামখানা কাকদ্বীপ যাওয়ার সড়ক রাস্তা এটাই। সেই রাস্তা আজকে দীর্ঘ 3 বছর কাল রাস্তা বলতে বলা যাবে না, এটা একটা নদীতে তৈরি হয়েছে। বারে বারে মানে জনপ্রতিনিধিরা, এখানকার সভাপতি, এখানকার মন্ত্রী বঙ্কিম হাজরা থেকে শুরু করে সেমন্ত মালি থেকে শুরু করে মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে দিয়ে যাচ্ছে।
পিএমজিএসের আমাদের 3 নম্বর ফেজে ওই রাস্তাটা কিন্তু আছে, পুরো একদম নতুনভাবে রাস্তা তৈরি করার একটা প্রপোজাল আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের মাধ্যম দিয়ে গেছেন এবং সেটাকে কিন্তু এনলিস্টেডও হয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা না দেওয়ার জন্য ওই রাস্তাটা কোনো মতে হচ্ছে না। বারবার আমরা জানিয়েছি জেলা স্তরে এবং জেলা থেকেও জানিয়েছে মাননীয় মন্ত্রী মহোদয় এটাকে বারবার, যে আমাদের ডিভিশনে যে দপ্তর আছে সেই ডিভিশনেও জানিয়েছেন, তার কোনো সুফল পাওয়া যায়নি। কারণ অর্থ না এলে সেখান থেকে টেন্ডার করা যাবে না এবং কাজটাও শুরু করা যাবে না।